বিপুল পৃথিবীর কতটুকুই বা আমরা জানি? পৃথিবীতে এমন কিছু বাস্তব আছে যা আমাদের কাছে অভাবনীয়, যা আমাদের আশ্চর্যান্বিত করে, কিন্তু প্রকৃতপক্ষে সেটাই বাস্তব। সেরকমই কিছু অবাস্তব মনে হওয়া বাস্তব ঘটনাবলীর উল্লেখ নিয়ে এলাম, যা কল্পনাতীত হলেও সত্যি। এর মধ্যে কিছু তথ্য হয়তো অনেকের জানা এবং কিছু তথ্য অজানা। অনেক কিছুই নতুন পাবেন আশা করি। তাছাড়া জানা জিনিস আর একবার জেনে নিতে দোষ কি? আশা করি আপনাদের ভালো লাগবে। নাম্বার 1, জীবনে এমন কিছু জিনিস আছে যখন তা সংঘটিত হয় আমরা খেয়াল করি না, যেমন কি হাঁচি। চোখ খুলে কখনোই কোনো মানুষ হাঁচি দিতে পারবে না। মানুষ যখন হাঁচে তখন সেই মুহূর্তের জন্য তার শারীরিক কার্যকারিতা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়, এমনকি তার হৃদস্পন্দনটিও। নাম্বার 2, সমগ্র পৃথিবীতে যত মানুষ যুদ্ধের কারণে মারা গেছে তার থেকে বেশি মানুষের মৃত্যু হয়েছে মশার কামড়ে। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও তথ্য পরিসংখ্যান কিন্তু সেই কথাই বলছে। প্রতি বছর মশার কামড়ে গোটা বিশ্বে প্রায় 10 লাখ মানুষ মারা যান, আর এটাই চলে আসছে বছরের পর বছর ধরে। নাম্বার 3, আপনি কি জানেন গুগলে কর্মরত 14% কর্মী কখনো কলেজ যাননি এবং কলেজে পাঠ্যক্রমও নেননি, এবং গুগলে কর্মরত কোনো ব্যক্তি যদি মারা যান তখন তার উপার্জনের অর্ধেক তার স্বামী বা স্ত্রী 10 বছরের জন্য লাভ করে থাকেন এবং তার সন্তানেরা প্রতি মাসে $1000 অর্থাৎ প্রায় 75,000 টাকা পেয়ে থাকেন যতক্ষণ না তার 19 বছর বয়স হচ্ছে। নাম্বার 4, জাপানের কিছু রেস্টুরেন্টে বানরদের দেখা যায় ওয়েটার হিসেবে কাজ করতে বা খাদ্য পরিবহন করতে। তাদের মাসিক বেতন হিসেবে তারা কলা পেয়ে থাকেন। দূর দূরান্ত থেকে বহু মানুষ ছুটে আসেন এসব বানর দেখতে। তাদের পরিবেশন করা খাবার খেতে আসে অনেকেই। নাম্বার 5, ঘটনাটি আজকের নয়, সেই দ্বাদশ শতাব্দীর ইংল্যান্ডের উলপিট এলাকা, যেখানে হঠাৎই একজোড়া ভাই বোন এসে উদয় হলো। অবাক হওয়ার বিষয় হলো এরা সব দিক থেকেই আলাদা। সাধারণ মানুষের মতো দেখতে ছিল বটে, তবে গায়ের রং ছিল অস্বাভাবিক সবুজ বর্ণের। দুই ভাই বোনের কথাও কেউ বুঝতো না, কারণ তারা অজানা এক ভাষায় কথা বলতো। পোশাকও ছিল তাদের অদ্ভুত, আর খাবারের মধ্যে খেত কেবল কাঁচা সিম। কিন্তু কিছুদিন পরেই অবশ্য ভাইটি মারা যায়, বেঁচে থাকে বোনটি। মেয়েটিকে ধীরে ধীরে ইংরেজি ভাষা শেখানো হয়, খাওয়ানো হয় অন্যান্য খাবারও। ধীরে ধীরে মেয়েটির গায়ের সবুজ বর্ণের রঙও পরিবর্তন হতে শুরু করে। পরে সে বাকিদের জানায় যে দুই ভাই বোন সেন্ট মার্টিনস ল্যান্ড থেকে এসেছে। তার কথাই সেন্ট মার্টিনস হলো মাটির নিচে থাকা এক রাজ্য, যেখানে সবার গায়ের রং সবুজ। অনেকেই তার কথা বিশ্বাস করেনি। বহু বিশেষজ্ঞরা এই ভাই বোনের পুরনো জীবন সম্বন্ধে খোঁজ চালিয়েছিলেন, কিন্তু কিছুই খুঁজে পাওয়া যায়নি। অনেকেই আবার তাদের ভিন গ্রহের প্রাণী বলে মনে করেছিলেন, কিন্তু রহস্যের কোনো সমাধান এখনো পর্যন্ত পাওয়া যায়নি।